হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে একটা সরস্বতী পুজোর স্পেশাল মেকআপ লুক শেয়ার করবো, যেটা ভীষণ ইজি অ্যান্ড সিম্পল হবে। তো চলো স্টার্ট করা যাক। তো সবার ফার্স্টে আমি এখানে ক্লিন করে নিয়েছিলাম ফেসটাকে। এখন আমি টোনার ইউজ করছি, গুড ভাইবসের একটা টোনার। তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো। এটাকে আমি খুব ভালো করে স্কিনে অ্যাবজর্ব করিয়ে নিচ্ছি। দেন আমি এখানে গুড ভাইবসের রোজ হিপ সিরামটা ইউজ করছি। আমার যেহেতু এক্সট্রিমলি ড্রাই স্কিন, তো উইন্টারে আমি এটা ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না। যাদের ড্রাই স্কিনের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই যে কোনো একটা সিরাম ইউজ করে নেবে, নাহলে তোমাদের মেকআপটা কিন্তু ভালো স্মুথলিভাবে বসবে না, বেসটা কিন্তু ভালো বসবে না। তো দেখো এখানে খুব ভালো করে পুরো ফেসের উপরে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি এখানে সেটাফিলের ময়েশ্চারাইজার ক্রিমটা ইউজ করছি। আমার স্কিন প্রিপারেশনটা কিন্তু আমার স্কিন টোন, স্কিনের কন্ডিশন বুঝে আমি করছি। তো তোমাদের স্কিনে যেরকম যেরকম প্রবলেম আছে সেই বুঝেই কিন্তু তোমার প্রোডাক্ট ইউজ করবে। তো এটাকে আমি খুব ভালো করে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছিলাম। দেন প্রাইমারের জন্য আমি এখানে সুগারের প্রাইমারটা ইউজ করছি। এটা ভীষণই স্মুথলি একটা বেস তোমাদের ক্রিয়েট করে দেবে, তার সাথে কিন্তু তোমাদের ওপেন পোর্সগুলোকে খুব ভালোভাবে মিনিমাইজ করে দেয়। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি বলবো বেস্ট একটা প্রাইমার, তোমরা অবশ্যই ইউজ করে দেখতে পারো। এরপর আমি এখানে ফেসটাকে কারেকশন করে নেবো, যেখানে যেখানে আমার স্পট আছে, ডার্ক স্পট, সেগুলোকে আমি কারেকশন করে নিচ্ছি একটা ব্রাশ দিয়ে। এরপর ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড আউট করছি। দেন আমি এখানে ফরএভার ফিফটি টুর ফাউন্ডেশনটা ইউজ করছি। সবার ফার্স্টে ব্রাশ দিয়ে স্কিনের উপরে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড আউট করব। আজকে যেহেতু আমি একটু লাইট বেস চাচ্ছি, তো অল্প প্রোডাক্টই ইউজ করে করে ব্লেন্ড আউট করছি, যাতে একদম লাইট থাকে আজকে মেকআপ লুকটা। ফুল কভারেজ আমি একদমই চাচ্ছি না, যেহেতু সরস্বতী পুজো মেকআপ লুক করছি, তার জন্য I think light makeup লুকটাই বেশি ভালো লাগবে, ডে টাইম কি নাইট টাইম হোক। তোমরা কিন্তু অবশ্যই লুকটা করে দেখতে পারো। অ্যান্ড আজকে যে সমস্ত প্রোডাক্ট আমি ইউজ করবো, এইসব প্রোডাক্ট কিন্তু আমি সেলফ মেকআপের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইউজ করে থাকি। দেন আমি এখানে সুইস বিউটি কনসিলারটা ইউজ করে নিচ্ছি আমার হাইয়েস্ট এরিয়াতে। I think এই কনসিলারের সম্বন্ধে আমাকে নতুন করে আর কিছু বলার দরকার নেই, কারণ অলরেডি অনেক ভিডিওতে আমি এটাকে ইউজ করে দেখিয়েছি। এটা একটা ফুল কভারেজ কনসিলার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো এটাকে আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে ব্লেন্ড আউট করলাম আমার হাইয়েস্ট এরিয়াতে অনলি। সেখানটায় যেখানে অ্যাপ্লাই করেছো সেখানে কিন্তু তোমাকে ব্লেন্ড আউট করতে হবে, পুরো ফেসে নয়। ভালো করে ব্লেন্ড আউট হয়ে যাওয়ার পর এগেইন আমি সুইস বিউটির একটা টিন্ট ইউজ করছি। এই টিন্টটা আমার অল টাইম একটা ফেভারিট টিন্ট, ভীষণই ভালো আমি বলবো। অ্যান্ড এটা কভারেজটা তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ স্মুথলি এটা ব্লেন্ড হয়ে যায়, আর তার সাথে কিন্তু ফিনিশিংটা কিন্তু ভীষণই লাইট একটা ফিনিশিং তোমাদের প্রোভাইড করবে। দেন আমি এখানে সুগারের লুজ পাউডার ইউজ করছি পুরো বেসটাকে সেট করার জন্য। বেস করার পর কিন্তু লুজ পাউডার দিয়ে সেটাকে সেট করাও কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট একটা স্টেপ। দেন আইব্রোস ফিল করার জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্যালেটটা আমি ইউজ করছি। যারা জেল ফর্মে প্রোডাক্ট ইউজ করতে প্রবলেম হয় তারা কিন্তু পাউডার ফর্মে প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে পারো। এরপরে এক্সটার্নাল যত লুজ পাউডার আছে আমার পুরো ফেসে, সেটাকে আমি একটা ক্লিন ব্রাশ দিয়ে ডাস্ট অফ করে নিচ্ছি। দেন আমি এখানে মিস্টার ওয়ান স্টুডিও প্যালেটটা থেকে কন্ট্যুরিং করে নিচ্ছি আমার কন্ট্যুর এরিয়া এরিয়াগুলোকে খুব ভালো করে। অ্যান্ড এনওয়াই বে প্যালেটটা ইউজ করছি ব্লাশার হিসেবে। এইটা ভীষণই মিষ্টি একটা শেড, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ভীষণই সফট লাইট একটা কালার।
সমস্ত প্রোডাক্টসের শেডসগুলো আমি মেনশন করে দেবো, তোমরা প্লিজ একটু ডিসক্রিপশন বক্সটা চেক আউট করে নিও। দেন আমি এখানে ইনসাইটের একটা হাইলাইটার ইউজ করছি। হাইয়েস্ট এরিয়াতে অ্যাপ্লাই করবো, যেমন bridge of the nose, foreheads, cupid's bow, chin area and inner corners, brow বোনেও অ্যাপ্লাই করেছি আইজে, যাতে আই মেকআপটা যাতে ভালোভাবে পপ আউট হয়ে আসে। এরপর আমি আই মেকআপ করছি। সব ফার্স্টে দেখো লাইট ব্রাউন শেডটা নিয়ে পুরো আইলিডটাকে এখানে ভালো করে কভার করছি অ্যান্ড খুব ভালো করে কিন্তু ব্লেন্ড আউট করবে যাতে কোনো রকম হার্শ লাইন না থাকে। দেন একটা ডার্কার ব্রাউন শেড নিয়ে আমি এখানে মিডিলে প্রেস করছি অ্যান্ড তার সাথে ফার্স্ট কালারের সাথে কিন্তু খুব ভালো করে স্মাচ করছি। Then upper and lower lash লাইনে কাজল ইউজ করছি ফ্রম কালার বার। লোয়ার ল্যাশ লাইনে কাজলটাকে ভালো করে স্মাজ আউট করছি একটা ব্ল্যাক আই শ্যাডো দিয়ে। দেন দু থেকে তিন কোট আমি এখানে মাস্কারা ইউজ করছি আপার অ্যান্ড লোয়ার ল্যাশগুলোকে। এরপর আমি এভাবে আইব্রোসটাকে সবসময় এক্সট্রা প্রোডাক্ট আর না নিয়ে যেটুকু থাকে সেটা দিয়ে কিন্তু আমি মাস্কারা দিয়ে সেট করে নিই আইব্রোসটাকে, যাতে প্রপারভাবে সেট থাকে আমার আইব্রোসটা। এরপর এখানে ওয়্যার করে নিচ্ছি আইল্যাশ অ্যান্ড তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, মাস্কারা দিয়ে ছেড়ে দিতে পারো। রিকর্ডের একটা লিপ লাইনার ইউজ করছি, এটা আমি বিয়ের সময় কিনেছিলাম, আজকে সেকেন্ড টাইম ইউজ করছি। ভীষণই স্মুথ, ভীষণই একটা ফিনিশিংটা ভীষণ ভালো অ্যান্ড শেডটা আমি বলবো প্রপার নিউড শেডের মধ্যে আছে। আমি মেনশন করে দেবো, চেক আউট করতে পারো। রিকর্ডের লিপস্টিক ইউজ করছি আমরা নিউড কালারের মধ্যে। So this is my final look. Saraswati Puja special এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আমি জাস্ট এখানে একটা ইয়াররিংস পরেছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো জুয়েলারি কিন্তু ক্যারি করতে পারবে। আর সাইডে আমি হেয়ারটাকে ছেড়ে দিয়ে সাইডে জাস্ট ফ্লাওয়ার লাগিয়েছি, তোমরা যে কোনো ফ্লাওয়ার লাগাতে পারো। তো আজকে লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও প্লিজ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যত অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।